Sponsor by Halim Multimedia.
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়। ধনী ঘরের মেয়ে গয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। ধনী ঘরের মেয়ে গয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, রতনকে রতনে চেনে অন্যকে ঘৌ নয়, ওগো রতনকে রতনে চেনে অন্যকে ঘৌ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়।
এইবারে দেখেন আল্লাহ রসুল দিনের দাওয়াত প্রচার করতেন, বাড়িতে যখন ফিরতেন কোনো কোনো দিন অনেক রাত হয়ে যেত। আল্লাহ রসুল একদিন হঠাৎ করে রাত্রেবেলা বাড়িতে গেল। বাড়িতে যাওয়ার সাথে সাথে দরওয়াজার ওখানে গিয়ে সালাম দিল, আসসালামু আলাইকুম বলে দরওয়াজায় একটা টোকা মারলো। সাথে সাথে আম্মাজান খাদিজা দরওয়াজা খুলে দিল। আম্মাজান খাদিজা দরওয়াজা খুলে দিল। আর আজকের দেখেন আমার আব্বাজানেরা যদি একটুখানি রাত করে বাড়িতে যায়, আমার মায়েরা একবার ডাকে খুলবে বলে মনে হয়, একবার যদি ডাকে খুলবে বলে মনে হয়, ও দরজা ঘুষি মেরে মেরে দরজা ভেঙে যাবে, তারপরেও দরজা খোলে না। হ্যাঁ খোলে না, কোথাতে খুলবে? তা আসমানে গিয়ে ঘুমাচ্ছে, তাই না? আল্লাহ রসুলের বিবি খাদিজা, আম্মা জান খাদিজা, খাদিজাকে রসুল প্রশ্ন করছে, ও খাদিজা, তুমি কি সারা রাত ঘুমাও না? আমি মোহাম্মদ যত রাত, আমি যখনই বাড়ি আসি না কেন, একবার টোকা মারতে হয়, দুবার আমাকে কখনো মারতে হয় না, তুমি সাথে সাথে দরওয়াজা খুলে দাও। তুমি কি সারা রাত ঘুমাও না? আম্মা জান খাদিজা আল্লাহ রসুলকে কি উত্তর দিচ্ছেন কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
দিনের দাওয়াত দিতে নবী যাই গো দারে দারে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দিনের দাওয়াত দিতে নবী যাই গো দারে দারে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়, দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়। বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়, ওগো বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজায়, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজায়। যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়।
আল্লাহ রসুল আমার বাড়িতে আসলেন, আসার সাথে সাথে আম্মা জান খাদিজা আল্লাহ রসুলের হাত মোবারকখানা ধরলেন, আল্লাহ রসুলের হাতখানা ধরলেন, ধরে ঘরের ভিতরে নিয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা জীবনে আপনার সাথে থাকা অবস্থায় আপনার কাছে আমার কোনো চাওয়া ছিল না, কোনো পাওয়া ছিল না, কিন্তু আমি খাদিজা যেদিন মারা যাব, দুনিয়া ছেড়ে চলে যাব, দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে যখন চলে যাব, আমি খাদিজা আপনার কাছে আমার কিছু শর্ত আছে, এই শর্তগুলো আমি খাদিজা আমার মারা যাবার পরে এই শর্তগুলো আমার পূরণ করে দিতে হবে। আল্লাহ রসুল বলছে, ও খাদিজা এরকমভাবে বলছো কেন? বলো তোমার কি চাই, কি লাগবে বলো, হ্যাঁ কি লাগবে বলো। আর আমাদের ঘরের মায়েরা যদি একটু রাগ ঝাল করে থাকে স্বামীর উপরে, আমার আব্বা জানারা যদি গিয়ে বলে, এ দেখো রাগ করো না, কি লাগবে তোমার বলো, হ্যাঁ কি লাগবে বলো। একবার যদি বলেছে বাপ রে বাপ, জানুয়ারি মাস একটু পার্কে নিয়ে যাবে না, একটু দীঘায় নিয়ে যাবে না, কি চাওয়া, হ্যাঁ। আর আম্মা জান খাদিজা আল্লাহ রসুলের কাছে কি চাইছে, কি শর্ত, কি চাওয়া দেখেন। আম্মা জান খাদিজা আল্লাহ রসুলের কাছে কি চাইছে দেখেন, কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
বিবি বলে ওগো স্বামী মরণের পরে কবর শোয়াবে নামাই জুবা কাফন করে। বিবি বলে ওগো স্বামী মরণের পরে কবর শোয়াবে নামাই জুবা কাফন করে। কবরের চারিপাশে ঘুরবে হেঁটে হেঁটে, কবর যেন নাহি পারে আমায় পিষে দিতে। থাকবেন বসে ফারিস্তাদের সওয়ালের সময়, থাকবেন বসে ফারিস্তাদের সওয়ালের সময়। কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়, ওগো কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজায়, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজায়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়।
আম্মা জান খাদিজা মারা গেল, আম্মা জান খাদিজা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল। আহারে, সব শেষ। আম্মা জান খাদিজা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল। আল্লাহ রসুলের কাছে যে দাবিগুলো করেছিল, যে শর্তগুলো, কি শর্ত? প্রথম নাম্বার, ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা যেদিন আমি মারা যাব, যেদিন দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল হয়ে যাব, আমি খাদিজা যে কাফনের কাপড়টা হবে, ওই কাফনের কাপড় কোনো দোকান থেকে কিনে নিয়ে আসলে হবে না, আমি খাদিজা আমার কাফনের কাপড় যেন আপনার এই জুব্বা মোবারক দিয়ে যেন তৈরি করে দেওয়া হয়। কি ভালোবাসা, কি ভালোবাসা! ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা আপনার ওই জুব্বা মোবারক দিয়ে যেন আমার কাফনের কাপড় তৈরি করে দেওয়া হয়। আহারে, আল্লাহ রসুল সেই মোতাবেক আম্মাজান খাদিজার কথা অনুযায়ী নিজের জুব্বাখানা দিয়ে আম্মাজানের গায়ে কাফনের কাপড় তৈরি করে দিল। সাহাবারা আম্মাজানকে নিয়ে জান্নাতুল মুআল্লায় নিয়ে চলে গেল। কবর খোঁড়া হয়ে গেল, কাফন হয়ে গেল। দাফনের বেলায় যখন সাহাবারা আম্মাজানকে নিয়ে কবরের ভিতরে ঢুকিয়ে দেওয়া হলো, কবরের ভিতরে ঢুকিয়ে দিয়ে আমাদের দিকে সাধারণত যখন কবর দেয়, কচি মুখটা কোন দিকে দেয়? মুখটা পশ্চিম দিকে, কাবা শরীফে কেবলামুখী আমাদের মুখটা করে দেয়। আর আম্মাজান খাদিজার মুখখানা সাহাবারা যখন নিয়ে ধরে কেবলা মুখে কাবা শরীফের দিকে যতবার ঘুরিয়ে দিচ্ছে, ততবার আপনি আপ থেকে আসমানের দিকে সোজাসুজি হয়ে যাচ্ছে। হ্যাঁ, যতবার ঘুরিয়ে দেয় ততবার আপনি আপ আসমানের দিকে হয়ে যায়। সাহাবারা হতভম্ব হয়ে গেল, থমকে গেল, এ কি এমন অবস্থা ইয়া রাসূলুল্লাহ, এ কি সমস্যা? আম্মাজান খাদিজার মাথাটা যতবার কাবা শরীফের দিকে করে দিই ততবার আসমানের দিকে হয়ে যায়। আল্লাহ রসুলকে আল্লাহ পাক ওই সময় বলছি, ইয়া রাসূলুল্লাহ, টেনশনের কোনো কারণ নাই, আমি খাদিজাকে বড্ড ভালোবাসি। যদি বলো সুবহানাল্লাহ। আমি খাদিজাকে বড্ড ভালোবাসি, আমি খাদিজাকে স্বয়ং আসমান থেকে দেখব বলে আমি খাদিজাকে নিচে থেকে ওর মুখখানা আমি আল্লাহ আমার আসমানের দিকে করে নিলাম। জোরে বলো সুবহানাল্লাহ। কি ভালোবাসা, কি মহাব্বত। আপনাদের কাছে প্রশ্ন করেছিলাম না গজলের ভিতরে যে আল্লাহ পাক দুনিয়ার ভিতরে একজন মহিলাকে সালাম পাঠিয়েছিল, ইনি হলেন সেই আম্মাজান খাদিজা। আর একটা প্রশ্ন করেছিলাম যে মহিলাদের ভিতরে কে সর্বপ্রথম ঈমান এনেছিল, ইনি হলেন সেই আম্মাজান খাদিজা। কি ভালোবাসা, তানার সাথে আল্লাহ পাকের সম্পর্ক হয়ে গেল, কি মহাব্বত। আল্লাহ পাক তানাদেরকে কত মাকাম আলা দরজায় তানাদেরকে পৌঁছে রেখেছেন। কবি ছন্দের মাধ্যমে লাস্ট কথা লিখছে শুনবে।
যত সবাই খাদিজাকে কিবলাতে মুখ করে, ততবারই আসমানের ওই দিকে যাই যে ঘুরে। যত সবাই খাদিজাকে কিবলাতে মুখ করে, ততবারই আসমানের ওই দিকে যাই যে ঘুরে। আল্লাহ বলে ওগো নবী চিন্তার কিছু নাই, আল্লাহ বলে ওগো নবী চিন্তার কিছু নাই, খাদিজাকে দেখিব বলে আমি সর্বদাই, ওগো খাদিজাকে দেখিব বলে আমি সর্বদাই। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজায়, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজায়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়।